হ্যাঁ,
ছবিটা আপনারা সবখানে দিয়ে
পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
একদম মাপ চাইলাম।
এখন না রাখেন, এখন আপনি এই এলাকা থেকে চলে যাবেন। কোন দিন?
না না
না, কোন দিন?
আপনি চলে যান, যান গো।
কোন দিন? বাড়িতে না, বাড়িতে না, না না না
না
না না, চলে যান, কেন খাইয়েন না, যান গো।
না, অসম্ভব।
আমরা বলতে না না না, আমরা চলে যান, চলে যান, যান গো।
না না না, আমরা বাড়িতে দেখতেছি।
চলাফেরা তো
না না, আমরা দেখতেছি না, অসম্ভব।
এলাকা আউট, এলাকা আউট, এলাকা আউট।
এলাকা থেকে
এলাকাতে না থাকে,
ওষুধের গোষ্ঠী গেলে
আন্ডা ওষুধ আন্ডা খাইয়ে এলাকাতে না থাকে।
এতে পড়তো এইটে এতে মামলাতে ঢুকেছে, এইটে বলা হয়।
আবার আবার মামলা দিয়ে আবার আমরা ফালা দিব, এটা কোনো ফায়দা নাই, বুঝছেন? পয়লে চলিয়ে যাবো, পুলিশ চলিয়ে যাবো, আমরা যাবো কই?
না না, আপনি ফেনীতে ছেলে আছে, ফেনীতে আপনি এই যে গত 10 বছর যেখানে ছিলেন, 8 বছর ওখানে দেখবেন।
না না, চলে যান, যান গো।
আওয়ামী লীগের আমলে তো আপনি ছিলেন না বাড়িতে।
এলাকা থাকি না, এলাকা থাকলে
এলাকা থাকলে না,
আমাদের নাম হইব, পরে আমাদের নাম হইব, আপনি আমাদের কারণ যাবেন না, যান বাড়ি থাকবো নাকি?
না না, অসম্ভব। না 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 না, এই
বাড়ি থাকলে আরেকজনে পাইলে পরে
না না,
এ কুমি হেমিয়ার বাড়ি
যে উনি আর এলাকা থাকবে না।
পুরো কুমিল্লার বাইরে, এলাকা না, কুমিল্লার বাইরে, পুরো কুমিল্লার বাইরে।
না,
করুক ইসলাম একটা নিয়ে আপনি।
আন্ডা সাইডেন, সাইডেন জামান ভাই,
মুক্তিযোদ্ধা আপনি পোলা বানের যে
না না, পুরো কুমিল্লার বাইরে, একদম কুমিল্লা আউট, কোন এলাকা না, কুমিল্লা আউট।
না না না।
আমার তো জুতার মালা দেয় নাই গলায়, মুক্তিযুদ্ধের আদর্শের জুতার মালা দিছে। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? যে দেশের জন্য এক সাগর রক্ত গেছে সেই বাংলাদেশে আছি, না পাকিস্তানে সে বর্বর বাহিনীর পাকিস্তানে আছি? আমি এটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি, আমার উপর কেন কেন অমানসিক নির্যাতন? এই বিষয়টা আমি সারা মিডিয়া জগতের কাছে জানতে চাই।